জাগো জাগো সকল মুসলমান, জাগো জাগো সকল মুসলমান, জাগো জাগো সকল মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মোহাব্বতে, জাগো জাগো বাংলার মান, জাগো জাগো বাংলার মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো জাগো বাংলার, একটু জোরে বলুন না, জাগো জাগো বাংলার, আরো জোরে জাগো জাগো বাংলার। মুসলমান শব্দ জোরে বলা যাবে না। জাগো জাগো বাংলার মুসলমান, আরো জোরে জাগো জাগো বাংলার। ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো জাগো বাংলার, হাত উঠিয়ে বলুন, জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক কি না? আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান, জোরে বলুন, ঠিক না?